Hello everyone, welcome to my channel Monika Mondal official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে একটা শপিং ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে আমি রেডি হয়ে নিচ্ছিলাম শপিংয়ে যাওয়ার জন্য। তো আমি দিদির সাথে শপিং যাব বলে দিদি বলল, তুই রেডি হয়ে থাক, আমি গিয়ে তোকে ফোন করে নেব, তাহলেই তুই চলে আসবি। তাই আমি রেডি হয়ে নিচ্ছিলাম এবং দিদির জন্য ওয়েট করছিলাম। এবং দেখো, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি শপিংয়ে যাওয়ার জন্য। শপিংয়ে যেতে কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। আর তোমাদেরও কার কার শপিং যেতে ভালো লাগে কমেন্ট করে জানিও প্লিজ। আর আমরা এখন চলে এসেছি এম বাজার। এম বাজারের পাশেই ছিল বাজার কলকাতা। তাই এম বাজারের পরে হেঁটে হেঁটে আমরা বাজার কলকাতার দিকে যাচ্ছি। তো দেখো, ফাইনালি চলেই এলাম বাজার কলকাতায় এবং ভিতরে গিয়ে দেখি এবার আমাদের কোন কালেকশান পছন্দ হয়। তো দেখাবো তোমাদের বাজার কলকাতার কালেকশান কেমন আছে। তো চলো দেখতে থাকো আমরা কি কি শপিং করি। আর দেখো, এখানেই আমরা চলে এসেছিলাম প্রথমে জেন্টস সেকশান। আর এখানে দেখো, আমি শপিং করতে করতে বোর হয়ে যাওয়ার জন্য একটু মিররে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম যে কি করব, এতক্ষণ ধরে শপিং করতে করতে আর ভালো লাগছে না, তাই জন্য ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তারপর এখানে দেখো দিদির ভাই এসেছিলো বুম্বাদা। তো বুম্বাদার জন্য টি শার্ট, শার্ট এবং জিন্স প্যান্ট আমরা দেখছিলাম যে বুম্বাদাকে কোনটা পরলে বেশি ভালো লাগে। তো চলো এরপরে দেখো আমরা কত শপিং করেছি। আর আমাদের সাথে কাকিমাও গিয়েছিলেন। তো কাকিমাকে শপিং করিয়ে ধরিয়ে দিয়েছিলাম শপিং ব্যাগ। তো এখানে আবার বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো এখানেও আমরা দেখছিলাম। তো চলো এরপরে আমরা চলে গিয়েছিলাম ফিমেল সেকশানে। তো এখানটায় আমাদের ড্রেস কি কি ছিল সেগুলো আমরা দেখছিলাম। দিদি আবার এখানে পুচকিদের জন্য জামা প্যান্ট দেখছিল, দিদি কাউকে গিফট করবে তার জন্য। তো চলো আমরা দেখতে থাকি। আর এরপরে দিদি চলে গিয়েছিলো দিদির বেবির জন্য শার্ট কিনতে। তো আমাদের এক কিউট বেবি আছে, সেটা হলো দিদির বেবি আদি সোনা। তো তার জন্য আমরা শার্ট দেখতে গিয়েছিলাম যে ওর জন্য কি নেওয়া যায়, শার্ট না টি শার্ট। না শার্টের অনেকগুলো ছিল, তার মধ্যে কোন কালারটা ওর জন্য নেওয়া যায়। তো দিদি তার মধ্যে দু একটা নিয়েছে, তো সেটা দিদির ব্লগে রয়েছে। আর এখানে তোমরা বলো তো কোনটা ভালো লাগছিল। ফাইনালি এখানে আমরা সবার জন্য শপিং করে বিল কাউন্টারের দিকে চলে যাচ্ছিলাম এবং শপিং করে আমরা সবাই খুব খুশি হয়েছি, এত শপিং করেছি। কিন্তু সবাই খুব টায়ার্ড হয়ে পড়েছি যে এত ঘন্টা ধরে শপিং করেছি। আর এখানে দেখো দিদি বিল কাউন্টারে বিল করতে চলে এসেছে। সব কিছুর বিলিং করে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর আমরা এত শপিং করেছি, আমরা তিনটে ট্রলি ব্যাগ পেয়েছি শপিং করার পরে, যদিও কিছু পেমেন্ট করতে হয়েছিল। তো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।